আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ইন আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া نستাইনুহু ওয়া نستাগফিরু ও নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা আমিন ওয়া আলা আলিহি ওয়া اصحابিহি اجمعين আম্মা বাদ সম্মানিত দর্শক আপনারা যারা পিএসটিভি বাংলার দরস অনুষ্ঠানটি দেখছেন সবাইকে আন্তরিক দোয়া ও স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব আমরা আলোচনা করছি সুন্নাতের আলোকে আত্মশুদ্ধি আর এ প্রসঙ্গেই আমরা পর্যালোচনা করছিলাম রসল্লাহ সাল্লা সাল্লামের জন্য সালাদ এবং সালাম পাঠ করা বলা এর গুরুত্ব এবং আত্মশুদ্ধির ক্ষেত্রে এর প্রভাব সময়ত দর্শক আত্মশুদ্ধির জন্য সহজ যে কর্মগুলো রয়েছে যা আমাদের আল্লাহর নৈ করতে দেয় অন্তরকে পরিশুদ্ধ বিশুদ্ধ করে আল্লাহ এবং চুল সাল্লাহ মহব্বতে আমাদের আত্মাকে উজ্জীবিত করে কিন্তু আমাদের খুব বেশি কষ্ট হয় না এই ধরনের প্রিয় এবাদতগুলোর অন্যতম হল সালাত এবং সালাম এর ভিতরে রয়েছে অত্যন্ত বড় বরকত ফজিলত সবাব কিন্তু এর জন্য বেশি প্রস্তুতি লাগে না এর জন্য অজু করা প্রয়োজনই জরুরি নয় অর্থাৎ সালাদ সালাম পড়ার জন্য করা অজু কাপড় চোপড় সুন্দর করে পড়া সুন্দর হয়ে বসা বা দাঁড়ানো অথবা কিছু মানুষ একত্রিত হওয়া একটা অনুষ্ঠানে যাওয়া এগুলো কোনো গুরুত্ব নেই বান্দা অজু অবস্থায় অজু ছাড়া গোসল অবস্থায় গোসল ছাড়া ভালো কাপড়ে অথবা সাধারণ কাপড়ে কর্মরত অবস্থায় চলা অবস্থায় যে কোনো অবস্থায় যখন আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের জন্য সালাদ পালন করে সালাম পালন করে তখন অগণিত সবাব বরকত সে পায় আল্লাহ রসুল আসলাম বিভিন্ন হাদিসে আমাদেরকে তা জানিয়েছে এই বরকত ফজিলতের ভিতরে অনেক দিক রয়েছে একটা দিক হলো আল্লাহ তালা আমাদের গোনা মাফ করেন রহমত দান করেন মর্যাদা বাড়িয়ে দেন সওয়াব দিয়ে দেন এর পাশাপাশি রয়েছে যে আল্লাহর ফেরেশতারা আমাদের জন্য দোয়া করতে থাকে আরো রয়েছে রসল সাল সাল্লামের কাছে আমাদের এই সালাত সালাম পৌঁছে দেওয়া হয় তিনি এর উত্তর দেন আরো রয়েছে এই সালাত এবং সালামের মাধ্যমে আমরা রসুল্লাহ সাল আলী সাল্লামের সাফাত অর্জনের যোগ্যতা লাভ করি সালাত পাঠের মাধ্যমে দোয়া কবুল হওয়ার বরকত লাভ করি দোয়া কবুল হওয়ার আশা বেড়ে যায় নিশ্চয়তা পাওয়া যায় সালাদ পাঠের মাধ্যমে আল্লাহ তা আমাদের বিপদ আপদ কাটিয়ে দেন দুনিয়া আখেরাতের প্রয়োজনগুলো মিটিয়ে দেন এই সকল বিষয় বিভিন্ন হাদিসে বারবার রসল্লাহ সাল্লা আমাদেরকে জানিয়েছেন এক হাদিসে রসল্লাহ আসলাম বলছেন আবুতাল হারদি আল্লাহ আনহু বলছেন একদিন রসল্লাহ সাল্লাহ আসসালামকে খুব হাসি মুখে দেখা গেল আমরা জিজ্ঞাসা করলাম ইয়া রসল আল্লাহ আপনাকে আজকে আনন্দিত দেখা যাচ্ছে কারণটা কি তিনি বললেন আল্লাহ তালার একজন ফেরেস্তা আমাকে জানিয়েছেন আপনার কি ভালো লাগে না যে আপনার কোন উম্মত আমায় রিকা আন্না হো মা মিনাহাদিন মিন উম্মিকা ইসল্লা আলিহি ইল্লা সাল্লাহ আলহি আসান ওরাফাবে আশা দ্বারা জাহাতিন মহানু আশা সেই যদি আপনার কোন উম্মত আপনার উপরে একবার সালাত পড়ে আল্লাহ তালা তার জন্য দশটা রহমত করবেন দশটা পাপ মোচন করে দেবেন এবং তার দশটি মর্যাদা বাড়িয়ে দেবেন অন্য হাদিসে আল্লাহ রসুল সাল্লাহ আলী সাল্লাম একই বিষয়ে আরো অনেক নির্দেশনা দিয়েছেন বিভিন্ন সাহাবি থেকে এ বিষয়টা বিভিন্ন শব্দে বাক্যে বর্ণিত হয়েছে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেন মানসাল্লাহ আলাইহি সালান সাল্লাহ আলী বিহা আশ যদি আমার উপর একবার সালাত পাঠ করে তাহলে

যদি কেউ আজান শেষে বা যে কোনো সময় যদি কেউ আমার উপরে সালাদ পাঠ করে আল্লাহ তালা তাকে দশটি রহমত প্রদান করবে দর্শক তাহলে রসল সাল্লাম আমাদের শেখালেন আজানের পরেও সালাদ করতে কারণ আজানের পরে আমরা রসল্লা সাল্লাহ সাল্লামের ওসিলার জন্য মর্যাদার নৈকট্যের জন্য দোয়া করি এবং আমরা নিজেদের জন্যও দোয়া করব। আজান এবং একামতের মধ্যবর্তী সময়ের দোয়া আল্লাহ কবুল করেন আর এজন্যই আজানের পরে রসুল্লাহ সাল্লামের সালাদ পড়ব এরপরে তার জন্য ওসিলার দোয়া করবো নৈকট্যের দোয়া করব। এরপরে আমাদের প্রয়োজনও চাইতে পারে কারণ আমরা দোয়া প্রসঙ্গে দেখেছি আল্লাহ রসুল বলছেন আজান এবং কামতের মধ্যবর্তী সময়ের দোয়া ফেরত যায় না কাজেই তো সে সময়ে তোমরা দোয়া করো আর সবচেয়ে আগে তো সাল্লামের জন্যই দোয়া করো দর্শক

ফেরা তার জন্য দোয়া করতেই থাকে কাজেই তোমরা অল্প করবে না বেশি করবে এটা তোমাদের ব্যাপার দর্শক আমরা তো বেশিই করবো যে এবাদত পালনের ভিতরে এত মর্যাদা বরকত অথচ আমাদের কোনো কষ্ট হচ্ছে না আমরা যে যেকোনো অবস্থায় মুখে উচ্চারণ করে করে রসল্লা সাল্লাহসাল্লাম উঠো সালাদ পাঠ করতে পারি বিশেষ করে রসুল্লাহ সাল্লামের শেখানুসন্নদ শব্দ বাক্য দিয়ে করতে পারি আর এই মহান মর্যাদা পেতে পারি দর্শক শুধু তাই নয় ফেরেস তারা দোয়া করছেন এটাই নয় আমরা আল্লাহ তালের কাছে এত মর্যাদা পাচ্ছি তাই নয় আমাদের সালাদ রসল্লাহাম কাছে পৌঁছে দেওয়া হচ্ছে আউসব না আউস রাজি আল্লাহ তালা আনু বলছেন রসল্লাহ সাল্লাহ আসলাম বলেছেন ইন্নামিন আফদালে আয়ামিকুম ইয়াম আল জুমা আলাইয়া তোমাদের সবচেয়ে ভালো দিনগুলোর অন্যতম হল জুমার দিন শুক্রবার এই দিনে তোমরা আমার জন্য বেশি বেশি সালাত পড়বে ফা ইন্না সালাতাকুম মারুদাতুন আলাইয়া তোমাদের সালাত আমার কাছে পেশ করা হবে সাহাবীরা প্রশ্ন করলেন ইয়া রাসূলুল্লাহ কাইফা তু'রাদু আলাইকা সালাতুনা ওয়াকাদ আরিমতা আপনি তো আপনার وفাতের মৃত্যুর পরে কবরে মাটিতে আপনার দেহ মিশে চলে যাবে মাটিতে পরিণত হয়ে যাবেন তাহলে কিভাবে আমাদের সালাত আপনার কাছে পেশ করা হবে রাসাল্লাহ সালসলাম বললেন ইন্নাল্লাহ হর রমা আল্লাহ আরুব আনতাকুল আজুল সাদ আল আম্বিয়া মাটির জন্য নিষিদ্ধ করেছেন নবীদের দেহ মিশিয়ে দিতে খেয়ে ফেলতে কাজেই আল্লাহতাআলা আমাকে সংরক্ষণ করবেন আমার কাছে তোমাদের সালাদ পৌঁছে দেবেন কত বরকতের কথা মর্যাদার কথা আমরা সালাতের মাধ্যমে আল্লাহ তালার কাছে দশটা নিকি পাচ্ছি দশটা রহমত পাচ্ছি দশটা মর্যাদা বেড়ে যাচ্ছে আমাদের জন্য ফেরিস তারা দোয়া করছেন এর চেয়েও বড় মর্যাদা আমাদের সালাত স্বয়ং রসুল্লাহ সাল্লাহ সাল্লামের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে অন্য হাদিসের রসুল্লাহ সাল্লাম বলেছেন হাই তুমা কুন্তুম সল্লু আলাইয়া ফাইন্না সালাতকুম তা লুগুনি তোমরা যেখানেই থাকো আমার উপরে সালাত পড়ো তোমাদের সালাত আমাদের কাছে পৌঁছে দেওয়া হবে অন্য হাদিসাম বলেছেন তোমরা আমার কবরকে ঈদ বানিও না অর্থাৎ সালাতের জন্য সালামের জন্য কবরে আসতে হবে দল ধরে আসতে হবে কবরকে একটা আনুষ্ঠানিকতার কেন্দ্র করবে এটা করো না নিয়মিত সময় ধরে চলে আসবে ঈদের মতো জাঁকজমক বানিয়ে ফেলবে এরকম কিছু করো না প্রয়োজন নেই আল্লাহ তাআলা বিশ্ব নবীকে বিশ্ব মানবতার জন্য তাকে পাঠিয়েছেন তার জন্য সালাদ সহজ করে দিয়েছেন কাছে যাওয়ার প্রয়োজন বিশ্বের যেখানেই থাকো তোমরা সালাদ করো তোমাদের বাড়িগুলোকে কবর বানিও না অর্থাৎ বাড়িতে বসে আবাদ করবে না আমার সালাদ সালাম পড়বে না আমার কাছে এসে পড়তে হবে এই চেতনায় ডুবে যেও না বরং তোমরা যেখানেই থাকো আমার উপর সালাত পড়বে তোমাদের সালাত আমার কাছে পৌঁছে যাবে এর চেয়ে বড় আর কি হতে পারে দর্শক আমরা সালাত করব। সালাদ পড়ব আল্লাহ রসুল সাহেবের পৌঁছে দিয়ে হবে তিনি তার জবাব দেবেন সালামের জবাব দেবেন সালাম প্রসঙ্গে আমরা জানবো দর্শক এখানে আবারও আপনাদের মনে করিয়ে দিই এই সলাদ এই আবাদত সকল এবাদতের মতোই রসলাম সাহাবিদের পদ্ধতিতে পালন করতে হবে তা না হলে শুধু এই ফজিলাতের কথা শুনে আমরা মন গড়া পদ্ধতিতে পালন করলে সব তো পাবই না বরং সন্নতকে অবজ্ঞা করার জন্য পাপি হয়ে যাব আল্লাহ আমাদের হেফাজত করুন দর্শক সালাতের আরো অনেক ফজিলাত মর্যাদা বরকত রয়েছে বিরতিতে যেতে হচ্ছে বিরতির পরে সেগুলো আলোচনা করব ততক্ষণ আমাদের সাথেই থাকুন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাত নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহাল্লাম বলেছেন আল্লাহ তারা বলেন আমার মুমিন বান্দার জন্য আমার নিকট জান্নাত ব্যতীত কোন পুরস্কার নেই যখন আমি তার দুনিয়ার প্রিয় ভাজনকে উঠিয়ে নেই আর সে সবর করে ও সবের আশা রাখে সেই বুখারি অষ্টম খণ্ড মনগলন অধ্যায় আদির সংখ্যা ছ হাজার চারশো চব্বিশ আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ ওবার দর্শক ফিরে এলাম বিরতির পর আমরা রসল সাল্লামের সালাদ পাঠের বরকত ফজিলত গুরুত্ব মর্যাদা আলোচনা করছিলাম দর্শক আল্লাহ বিশ্ব নবীকে বিশ্ব মানবতার জন্য তাকে পাঠিয়েছেন তার জন্য সালাদ দেওয়াকে সহজ করে দিয়েছেন কাছে যাওয়ার প্রয়োজনেই বিশ্বের যেখানেই থাকো তোমরা সালাদ পড়ো তোমাদের বাড়িগুলোকে কবর বানিও না অর্থাৎ বাড়িতে বসে আবাদ করবে না আমার সালাদ সালাম পড়বে না আমার কাছে এসে পড়তে হবে এই চেতনায় ডুবে যেও না বরং তোমরা যেখানেই থাকো আমার উপর সালাত পড়বে তোমাদের সালাত আমার কাছে পৌঁছে যাবে এর চেয়ে বড় আর কি হতে পারে দর্শক আমরা সালাত করব। সালাদ পড়বো আল্লাহ রসুল সালে পৌঁছে দেওয়া হবে তিনি তার জবাব দেবেন সালামের জবাব দেবেন সালাম প্রসঙ্গে আমরা জানবো দর্শক এখানে আবারও আপনাদের মনে করিয়ে দিই এই সালাত এই আবাদত সকল এবাদতের মতোই রসল্লা সাহাবিদের পদ্ধতিতে পালন করতে হবে তা না হলে শুধু এই ফজিলাতের কথা শুনে আমরা মন গড়া পদ্ধতিতে পালন করলে সব তো পাবই না বরং সন্ন্যতকে অবজ্ঞা করার জন্য পাপি হয়ে যাব আল্লাহ আমাদের ফাজত করুন দর্শক শুধু আখেরাতি নয় দুনিয়াতেও সালাতের মাধ্যমে আল্লাহ তালা আমাদের বিপদগুলো দূর করে দেবেন আমাদের মনের কষ্ট দুশ্চিন্তা উৎকোণ্ঠা দূর করে দেবেন প্রয়োজন মিটিয়ে দেবেন বিভিন্ন হাদিসে আসছে কাব ইবনে আওজা রাদিয়াল্লাহু তাআলা অনু বলেছেন রাতের গভীরে রাতের তিন ভাগের এক ভাগ পার হলে বা এই রকম সময়ে উঠে বলতেন ইয়া আইমান না যিকুরুল্লাহ হে আল্লাহ জিকির করো কিয়ামুল লাইল সালাত আদায় করো কে কিয়ামততে এসে যাবে আদিজা আল মউত বিল মৃত্যুতে এসে গেল যে কোনো সময় এসে যাবে সতর্ক হও এই রাতের গভীরে আল্লাহর জিকির করো কেয়ামাই আদাই করো কাবিব বললেন আমি রসোল্লাহামকে বললাম আলাইকা কাকাম আজালু মিনসাল আমি যখন দোয়া করি আল্লাহ তালার কাছে তখন আপনার জন্য অনেক সালাত করি কাবিব না বললেন ইয়ারসোল্লাহ আমি কি পরিমাণ সালাদ আমার দোয়ার ভিতরে আপনার জন্য রাখবো চার ভাগের এক ভাগ আর রোবলাল্লাহ চার ভাগের এক ভাগ আমি আপনার জন্য সালাত রাখি বাকিটা অন্যান্য দোয়া বা অন্যান্য জিকির করি রসল্লাহ সালিহাসাল্লাম বললেন এই তুমি যদি তোমার সামগ্রিক ওজিফা বা দোয়ার ভিতরে চার ভাগের এক ভাগ আমার জন্য দোয়া আমার জন্য সালাত পড়ো এটা ভালো তুমি যদি ইচ্ছা করো তবে এর চেয়ে বাড়ালে আরো ভালো হয় ইয়ারসলাল্লাহ আপাত আমার সামগ্রিক দোয়ার সালাতে তিন ভাগের এক ভাগ আপনার জন্য সালাত করি রসল্লা বললেন তুমি যদি চাও এটা করো তবে এর চেয়ে ভালো হবে এভাবে অর্ধেক তিন ভাগের দুই ভাগ তখন যখন সাহাবি বুঝলেন এর চেয়ে বাড়ানো ভালো তখন তিনি বললেন রসল আসালামকে ইয়া রসল্লাহ আলু সালাদিকুল্লা আলাই তাহলে আমার দোয়া আমার জিকির অজিফা আমার দোয়া পুরোটাই আপনার জন্য সালাদ বানিয়ে ফেল আল্লাহ রসুল সাল্লাহাম বলেন ইদান তুফা হাম্মাক ওয়ারু জাম্বুক যদি তুমি এভাবে আমার জন্য তোমার সালাদ তোমার দোয়া সবে আমার সালাতে আমার জন্য সালাদ পাঠে পরিণত করো আমার জন্য বেশি বেশি সালাদ পাঠ করো তাহলে তুমি দুটো পুরস্কার পাবে অন্যান্য সব তো আছেই দুটো পুরস্কার পাবে তুফা হাম্মাক তোমার যত হাম আছে তোমার যত চিন্তা আছে উৎকণ্ঠা আছে এগুলো আল্লাহ তালা মিটিয়ে দেবেন ও তোমার গোনাগুলোকে আল্লাহ মাফ করে দেবে অন্য হাদিসে রসল সাল্লাম বলছেন এক সাহাবি এসে তাকে বললেন ইয়া রসল্লা আমি আপনার জন্য কি পরিমাণ সালাদ পড়ব আমার যে অজিফা বা দোয়া এর ভিতরে আপনার সালাদ কি পরিমাণ হবে রসল্লাহ বললেন তুমি যেটুকু চাও তিনি বললেন আমি তিন ভাগের এক ভাগ রসলাম বললেন তুমি যেটা চাও যখন সাহাবি বুঝতে পারলেন যে আরো বাড়ানো ভালো তিনি বললেন তাহলে আমি পুরোটা আপনার উপরে দরুদ আপনার জন্য সালাদ বানিয়ে ফেলবো রসল্লাহ সালি আসসাল্লাম বললেন তুমি যদি এটা করতে পারো তাহলে তোমার দুনিয়া এবং আখেরাতের যে চিন্তা উৎকণ্ঠা এবং প্রয়োজন আছে আল্লাহ সব তোমার মিটিয়ে দেবে সময় দর্শক এভাবেই আমরা দেখছি যে রসল্লাহ সাল্লাহ আলিহাসাল্লামের উপরে সালাদ আমাদের জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ এ যে বাদত অত্যন্ত সহজ কোনো আনুষ্ঠানিক কথা বা প্রস্তুতি লাগে না আমরা হাঁটতে চলতে বসতে শুয়ে বিভিন্ন নির্দেশনা এসেছে আমরা অবস্থায় হাঁটার পথে কর্মরত অবস্থায় গল্পের মাঠে সব সময় আমরা এই সহজ এবারটা পালন করতে পারি মনের আবেগ দিয়ে রসলাল্লাহ সাল্লাহ সাল্লামের শেখানো ভাষায় হলে খুবই ভালো হয় নইলে আমরা যতটুকু পারি আন্তরিকতার সাথে রসল্লাহ সাল্লাহ সাল্লামের সালাদ পাঠ করব। আর এই মহান ফজিলত বরকত অর্জন করে দর্শক সালাদ যেমন গুরুত্বপূর্ণ আবাদত মর্যাদার পথ সালাদ পাঠ না করা তেমনি ক্ষতির কারণ হাদিস শরীফে বিভিন্নভাবে রসল্লাহ সাল্লাহ সাল্লাম এটা আমাদেরকে বুঝিয়েছেন রসল্লাহ সাল্লাহ আলিয়াল্লাম একদিন মেম্বারে ওঠেন একবার বলেন আমিন আবার বলেন আমিন আবার বলেন আমিন তিনবার তিনি আমিন বললেন কেরাম পরে জিজ্ঞাসা করলেন যে আপনি আমিন বললেন কোনো কারণ বুঝলাম না তখন রসল্লাহাম বললেন জিবরি আহ আলী আমার সামনে জিবরি আলহি ইসলাম আবির্ভূত হলেন বা কল বাউদা রাজমান রাজুল লুকের তায়ুফল আলী যার সামনে আপনার নাম উল্লেখ করা হলো আপনার কথা বলা হলো কিন্তু আপনার উপর সালাদ পড়লো না ওই ব্যক্তি হতভাগা আল্লাহ রহমত থেকে দূরে চলে গেছে আমি বললাম আমি তিনি আবার বললেন একইভাবে যে ব্যক্তি তার পিতা দুইজনকে অথবা একজন অন্তত জীবিত পেল বৃদ্ধ বয়সে কিন্তু তাদের খেদমতের মাধ্যমে জান্নাত দিতে পারলো না ও ব্যক্তি হতভাগা দুর্ভাগা ও আমি আমিন বললাম জিবির আল্লাহ ইসলাম দোয়া করলেন আমি আমিন বললাম তিনি আরো বললেন রাগেমা আনফর আদ্রাকা রানামিবুফার্লাহ যে ব্যক্তি রমাদান পেয়ে গেল কিন্তু করে আল্লাহ কাছে ক্ষমা নিতে পারলো না সে ব্যক্তি হতভাগা সেও বিতাড়িত আমি আমিন বললাম দর্শক দোয়াকারি জিবরিল আমিন আর আমিন বলছেন আসল আমিন মোহাম্মদ রসোল্লাহ সালাম কাজেই রসল্লা ইসলামের নাম শুনে উচ্চারণ শুনে বা নাম পাঠ করে সালাত না পড়ার চেয়ে মহা পাপ মহা আর কিছুই হতে পারে না কারণ মানবতার কলঙ্ক সেই মানুষ যে মানুষ মানবতার মুক্তির জন্য যিনি তার জীবনে শত কষ্টকে বরণ করে নিয়েছেন তার নামটা শুনে কোনো কষ্ট নেই শুধু একবার তার জন্য আল্লাহ কাছে সালাতের কথা বলবে এটাও বলতে পারলো না এর সে কৃপন আর এর সে বকিল এর হতভাগা আর কে হতে পারে আর এর জন্যই তো অন্য হাদিসে রসল্লাহ সাল্লাহাম বলছেন আল বকিলু মন্দু কীর্তু আইন্দাহু ফালামি সাল্লাহ আলী কৃপন তো ওই ব্যক্তি যার কাছে আমার নাম নেয়া হলো আমার কথা বলা হলো আমার স্মরণ হলো কিন্তু সালাত পাঠ করল না আল্লাহ রসুল সাল্লাহ আসলাম অন্য হাদিসে বলেছেন মা মিন কৌমিন জালাসু মজলিসান ফালাম ফিহ্লাহা আল্লাহ রসুল বলছেন কিছু মানুষ এক জায়গায় বসেছে কিছু সময় বসে চলে গিয়েছে এই মজলিসের ভিতরে আল্লাহ তালার জিকির ও করেনি রসুল সাল্লাম করে দরুদও পড়েনি পড়েনি অর্থাৎ আমরা বসেছি কিছু সময় কথা বলেছি কথার ফাঁকে ফাঁকে সাহাবিগণ আল্লাহর জিকির করতেন সুন্নত জিকির আলহামদুলিল্লাহ সোহান আল্লাহ আল্লাহ আক্লা আল্লাহ মাঝে মাঝে দরুদ পড়তেন সালাদ পড়তেন আল্লাহ মহম আলী ওয়াসাল্লাম ইত্যাদি সাল্লাহ আলা নবী ওয়াসাল্লাম বা এই জাতীয় বাক্য দিয়ে কথার ফাঁকে ফাঁকে প্রত্যেকে নিজের মতো আল্লাহর জিকির বা দরুদ সালাত পাঠ করতেন এটা হলো আল্লাহ রহমদ বরকতের উপকরণ মাধ্যম বড় এবাদত কিন্তু কিছু মুসলমান বসলো গল্প করলো দুনিয়া রাজনীতি সামাজিক পারিবারিক অনেক গল্প গুজব হলো কিন্তু তার ভিতরে আল্লাহ কিছু জিকির হলো না রসুল করে সালাদ মাজরিসটা তাদের জন্য কষ্টের কারণ হবে আল্লাহ মাফ করতে পারেন আল্লাহ শাস্তিও দিতে পারেন অন্য রেওয়ায়তে যদি তারা সবের জন্য জান্নাতে যায়ও জান্নাতে যে আফসোস করতে হবে যে ওই মাজরিসে আমরা যদি আল্লাহ কিছু জিকির এবং রসুল সাল্লাহসাল্লামকে সালাদ করতাম কতই না ভালো হতো দর্শক আমরা কত মাজ তো এভাবে নষ্ট করি ঘন্টার পর ঘন্টা রাজনীতি নিয়ে সমাজ নিয়ে আবহাওয়া নিয়ে বিশ্ব নিয়ে গল্প কর পর গল্পের সময় কাটিয়ে দিই কিন্তু হয়তো এক ঘন্টা চলে গেল আল্লাহর কথা একবারও মনে হয়নি রসল আল্লাহ কথা একবারও মনে হয়নি দু একবার নিজের মনে একা কি। রসুল্লাহ সাল্লাহ আসলামের উপর সালাদ পড়ব আল্লাহ তালা তসফি তাহালিল পড়ব এটা মনে আসেনি এটা বড় দুর্ভাগ্যের কথা ভাইরা এটা আল্লাহ তালা থেকে গাফেল হয়ে যাওয়ার অমনোযোগ হয়ে যান নিদর্শন তবে আমাদের মনে রাখতে হবে এই মাজলিসে আল্লাহ তালার জিকি রসুল্লাহাম দরুদ পড়া সালাদ পড়া এটা যদি আমরা মন গড়া পড়ি তাহলে তো হবে না রসুল সাল্লামের সাহাবিরা মাজলিসে যেভাবে পড়তেন ওইভাবে পড়তে হবে কথার ফাঁকে ফাঁকে সালাদ কথার ফাঁকে ফাঁকে আল্লাহ তালার তসফি তাহালির দল ধরে সুর করে পড়তে হবে এটা তারা কখনোই পড়েননি এটা তাদের সুন্নতের ব্যতিক্রম এটা আল্লাহ সাল্লাম সাহাবিগণের সুন্নতে আমরা পাই না কাজেই যে কোনো মাজলিসে দিনই মাজলিসে দুনিয়াবি মাজলিসে পারিবারিক বন্ধুদের মাজলিসে যে কোনো বৈঠকে যে কোনো আড্ডায় আমরা কথার ফাঁকে ফাঁকে মুমেন মাঝে মাঝে আল্লাহ তালা জিকির করবেন মাঝে মাঝে রসুল্লাহ দরুদ পড়বেন এটাই তো মনের চাহিদা এর মাধ্যমে একদিকে যেমন আমরা অত্যাকে পরিশুদ্ধ করব। এই দুনিয়াবে গল্পের মাধ্যমে আত্মায় ময়লা জমা থেকে আত্মরক্ষা করব কথার ফাঁকে গোনা হওয়ার যে প্রবণতা থাকে যখন আল্লাহ দিকির এবং সালাত আসবে গোনা থেকে সচেতন হয়ে যাব আমরা সওয়াব বরকত কল্যাণ লাভ করবো সম্মানিত দর্শক এ ব্যাপারে আরো আদিশ রয়েছে আমরা এ পর্বে আর আলোচনা করতে পারছি না আল্লাহ তালা ফিক দিলে পরবর্তী পর্বে আমরা বিষয়গুলো আলোচনার চেষ্টা করব আল্লাহ তালা ততক্ষণ ততদিন ادعى إيه قرشيش كرسي سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك والسلام عليكم ورحمة الله وبركاته